নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ছাদ বাগানে দুটো বিনামূল্যের উপকরণ দিয়ে একটা অত্যন্ত শক্তিশালী জৈব সার তৈরি করব, বা এটাকে মাটিও বলতে পারি। আমরা যারা গাছ প্রেমিক, গাছ করতে ইচ্ছুক ছাদ বাগানে বা টবের মধ্যে, কিন্তু মাটির অভাবে করতে পারছি না, তারা যদি এই পদ্ধতিটা দেখেন তাহলে গাছ করতে পারবেন। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কীভাবে তৈরি করছি। এবং অনেক গাছ করেছি, একটা পেঁয়াজ গাছও করেছি আমি, সেটা দেখিয়েছি। আর অনেক ধরনের গাছ এভাবে করি এবং খাবার হিসাবে আমি এটা ব্যবহার করি, তো খুবই উপকারী এবং গাছের চেহারা খুব ভালো হয়, তো সেটাই দেখাচ্ছি।
বন্ধুরা, আজ আমি ছাদ বাগানে দুটো উপকরণ দিয়ে একটা জৈব সার তৈরি করব এবং এই জৈব সারটার উপরে আমরা বিভিন্ন গাছও বসাতে পারি। যাদের মাটির খুব সমস্যা, একদম মাটি নেই, তারা এই পদ্ধতিটা যদি ফলো করে তাহলে যে কোনো গাছই বসাতে পারে। তো দুটো উপকরণ দরকার, বেশি কিছু না। আর যদি একটু মাটি থাকে ভালো হয়, বা একটু বালি যদি দিতে পারে খুবই ভালো, আর না হলেও চলবে। আমি অনেক সময় দিই, অনেক সময় দিই না। তো দেখাচ্ছি, আমার জৈব সার বানানো আছে এটা দিয়ে। এই যে এখানে এক প্যাকেট তৈরি হচ্ছে, এখানে এই যে কাগজ, বিভিন্ন ধরনের কাগজ, পেপারই হোক, তারপর কোনো গিফটের প্যাকেটই হোক, এগুলো দিয়ে, আর পুরো সবজির খোসা, এটা দিয়ে যদি আমরা এক জায়গায় একসাথে রেখে দিই এক মাসের মতো, তাহলে পুরোটা একদম কালচে একদম মাটির মতনই তৈরি হয়ে যায় এক মাস পর। তো এটা আমি এখানে রেখে দিয়েছিলাম, এটা একদম পুরোটা তৈরি হয়ে গেছে। তো এটা আজকে একটু রোদ্রে শুকোতে দেবো, তারপর আমি গাছেই ব্যবহার করবো, বা এটা ভর্তি করে করে আমি গাছ লাগাতে পারি। তো এটা এখানে একদম রেডি করা আছে, এটা আজকে একটু রোদ্রে দিব, একটু রোদ্রে দিয়ে দেখাই। আর তো এখানে একটু বস্তার উপরে একটা প্লাইয়ের টুকরো আছে একটা কাঠের, এটার উপরে দিয়ে দিচ্ছি। পুরোটা কিচেন ওয়েস্ট আর কাগজ বা পেপার সবগুলো আমি একসাথে জড়ো করে একদম দিয়ে রেখে দিই। পুরোটাই প্রায় তৈরি হয়ে গেছে, কাগজগুলো প্রায় পচেই গেছে। তো এটা এখানে শুকোবে ভালো করে, শুকালে পরে আমি গাছের গোড়াতে দিয়ে দেবো। তো গাছ হালকা হয় একদম, কোনো ভারী হয় না, আর অত্যাধিক উর্বর একটা খাবার। এখানে মেলে দিচ্ছি। রোদ্রে শুকোলে আমি টমেটো গাছে বা বিভিন্ন গাছে আমি প্রয়োগ করব, বা এটা ভর্তি করে আমি গাছও লাগাতে পারি। তাই আরও দেখাচ্ছি, আরও কয়েকটা আছে আমার। এটা প্রায় তৈরি হয়েই গেছে, একদম এক বালতি তৈরি হয়ে। এটার মধ্যে আমি আজকে একটা গাছ লাগাবো, একটু অল্প একটু মাটি দিয়ে একটা অপরাজিতা ফুলের গাছ বসাবো এটার মধ্যে। নিচের দিকে ছিদ্র করা আছে, গাছ বসাবো বলেই আমি এটা এখানে সেট করে রেখেছি। তো এটার মধ্যে দিয়েছিলাম 1:1 অনুপাতে কাগজ আর সবজির খোসা। তো পেপার টুকরোগুলো একদম পচেই গেছে প্রায়, ডিমের যে এসবগুলো এগুলো আছে। তো এটার মধ্যে আমি গাছ বসাবো আজকে।
এখানে একটা ছাদের কোণার মধ্যে আমি রেখে দিয়েছি, এখানেও এই যে এটাও প্রায় তৈরি হয়েই আসছে। একটা বস্তার মধ্যে সবজির খোসা আর ডিমের এই কাগজগুলো আর পেপারও আছে, আর নিচের দিকে অনেক কাগজ টাগজ দেওয়া আছে। এটা পুরোটা রেখে আমি চাপা দিয়ে রেখেছি, এটা প্রায় তৈরি হয়েই গেছে। আর মাঝে মধ্যে একটু জল ছিটা দিয়ে দিই। যে একটা প্লাস্টিকও আছে, গিফটের কাগজ দিয়েছিলাম, তো প্লাস্টিকটা খুলে দিচ্ছি। এই যেটা, তো এটা আবার এখানে ঢাকাই থাকবে। এটা মাঝে মধ্যে একটু উলট পালট করে দিই। এখানে একটা তৈরি হচ্ছে, এখানেও একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে বসিয়ে রেখেছি। এটার মধ্যে, এটাও প্রায় তৈরি হয়ে আসছে। এটার মধ্যেই রোদ্রে দেবো, শুকিয়ে গাছে ব্যবহার করব। তারপরে যে পেঁয়াজের যে গাছটা এই যে বালতিটার মধ্যে করেছি, এটার মধ্যে সেম এভাবে এই পদ্ধতিতেই এই জৈব সারটা এরকম পেপার আর সবজির খোসার যে জৈব সার মাল, সেটা দিয়ে আমি গাছটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাবছিলাম মাটি দেবো, কিন্তু মাটি আমি দিতে পারিনি পরে আর। তাই এই যে পেঁয়াজগুলো উপর দিকে ভেসেই আছে একদম, মাটি দেওয়া হয়নি আর। এভাবেই পাতা হচ্ছে অনেক, কেটে নিচ্ছে, আরও হচ্ছে। তো এটা এখন আমি ছায়াযুক্ত জায়গায় রাখবো, যেহেতু অত্যাধিক তাপ রোদ্রের। আর পেঁয়াজটা একটা শীতকালীন ফসল, গ্রীষ্মকালীন না। তো আমরা যদি ইচ্ছা করি ছাদ বাগানে দু একটা পেঁয়াজ সারা বছরই রাখার জন্য রাখতে পারি। শীতকালে প্রচুর পেঁয়াজ হয়েছিল আমার, সবগুলো শেষ হয়ে গেছে এখন। তো এটা আছে, এটা লাস্টের দিকে বসিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে। আর এটার মধ্যে আমি একটা অপরাজিতা ফুলের চারা বসাবো এটার মধ্যে। এটার এখানে একটু সাইডে গর্ত করে বসিয়ে দিয়ে উপরে মাটি দিয়ে দেবো। এই কাগজগুলো একদম কাগজগুলো এগুলো থাকবে, এখানে বসিয়ে দিচ্ছি। তো প্রথমে এটার মধ্যে একটু অল্প পরিমাণ মাটি দিয়ে নিচ্ছি, একটু মাটির মধ্যেই বসাবো, সাইড দিকে সারটা থাকবে। তো অপরাজিতা গাছটা আমার এখানে হয়েছে, একটা টব, এটার মধ্যে আগে একটা অপরাজিতা ফুলের গাছ ছিল, বেশ বড় ওই যে গাছ, গাছ থেকে এখন অনেক শাখা প্রশাখা আসছে, এটা কেটে দিয়েছিলাম। তো সাইড দিয়ে একটা চারা বেরিয়েছে যে, আর এটার মধ্যে নয়নতারা ফুলের অনেক বেশ কয়েকটা চারা হয়েছে, এটার মধ্যেই হচ্ছে। তো এটাও আমাকে আলাদা করতে হবে। তো এখান থেকে চারাটা আমি উঠিয়ে নিচ্ছি, চারাটা বেশ বড় হয়ে গেছে। মাটি শুদ্ধ তুলে নিই, এই চারাটা উঠিয়ে নিলাম, এই চারাটা এখানে বসিয়ে দিচ্ছি, দিয়ে মাটি দিয়ে দেবো। আর একটু মাটি দেবো, দিয়ে জল দিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। এই মাটি আর একটু মাটি দিয়ে ভরে দিচ্ছি একদম সাইড দিয়ে। এটাও আমার বানানো মাটি।
তারপর জল দিয়ে দিব সাইড দিয়ে, ছায়ার মধ্যে রেখে দেবো। এটা লাগানো হয়ে গেছে। আজকেও কিছু উপকরণ নিয়ে এসেছি, এগুলো দিয়ে আমি আজকে একটু জৈব সার তৈরি করবো। এই কিচেন কম্পোস্টটা কেন আজকেই জমানো, এগুলো আজকের আর কালকের অনেক আছে। কাগজগুলো আমি ফেলে দিই না, কাগজগুলো আমি রেখে দিই, কারণ কাগজের মধ্যে রয়েছে কার্বন প্রচুর পরিমাণে, আর এটা নাইট্রোজেন। নাইট্রোজেন আর কার্বনকে আমরা একসাথে করে দিয়ে এরকম একটা খাবার তৈরি করতে পারি। এখানে এক প্লাস্টিক রয়েছে, আর এটার মধ্যেও রয়েছে অনেক, এই কাগজ আছে এটার মধ্যে, আরও এতটুকু কাগজ। এগুলো দিয়ে আমি আবার একটা তৈরি করব। ছাদের এই কোণাতে আমি বসিয়ে রাখবো, কারণ এখানে বেশি একটা আমি আসি না, এখানে কোনো গাছও নেই। তাই এখানে আমি এই খাবারটা বসাবো। তো দেখাচ্ছি কীভাবে বসাই। তো আপনারা এভাবে একদম খুব সহজে দুটো উপকরণ দিয়েই বসিয়ে দিতে পারেন। আর একটু মাটি থাকলে দেবেন, না থাকলেও কোনো অসুবিধা নেই। নিচে দিয়ে দিচ্ছি এই গিফটের বাক্সগুলো, এগুলো কাগজ দিয়েই তৈরি এগুলো। তাই এটার উপরে আমি সবজির খোসাটা দেবো, তো এটা সংস্পর্শে এটা সবটা পচে যাবে, পচে এটার সাথে মিশে যাবে। তো প্রথমে দিয়েছি এটা, ঢেলে দিলাম এটা এখানে। তারপর আরও নিয়ে এসেছি এটা, এই কাগজ টাগজ সব আছে এটার মধ্যে। তারপর আরও দেবো। তো সবটা একসাথে দিয়ে তারপর আমি দেখাচ্ছি। তো কাগজ দিচ্ছি এতগুলো, দেখুন অনেক কাগজ হয়ে গেছে, এতগুলো, এতটুকু সবজির খোসা, এটার মধ্যে একটু কাগজ আছে, আরও এতগুলো নিয়েছি। এতগুলো সবটা একসাথে মিশিয়ে আমি বস্তা দিয়ে ঢেকে রাখবো। অনেক হয়ে গেছে। এটা একটু একসাথে মিশিয়ে নিই, মিশিয়ে তারপর জল ছিটা দিব। এভাবে একটু উপর নিচ করে সব একসাথে করে রেখে দিয়েছি। কিচেন ওয়েস্ট আর সবজির খোসা, কয়েকটা সবুজ পাতাও দিয়ে দিয়েছি। তো এখন আরেকটা বস্তা দিয়ে একটু জল দিয়ে ঢেকে রেখে দেবো। তো এইভাবে ঢেকে রাখলাম, ইট দিয়ে চাপা দিয়ে রেখেছি, একটু জল ছিটা দিয়ে। এটা এইভাবেই থাকবে এখানে। প্রায় এক মাস পর আমি এটা আবার রোদ্রে শুকিয়ে প্রত্যেকটা গাছের গোড়াতে ব্যবহার করতে পারবো, টব ভর্তি করেও আমরা গাছ লাগাতে পারবো। এরকম তৈরি হবে, এটা যেরকম তৈরি হয়েছে এরকম তৈরি হবে। তো এটা আমি আজকালের মধ্যে, কালকে এটা আমি ব্যবহার করব, সেটা আবার দেখাবো কীভাবে ব্যবহার করছি।